এই ফুলটি দেখুন এবং এই ফুলটি দেখুন, দুটি ফুল দুই রকমের। এটি হলো জবা ফুল আর এটি হলো ট্যাং ফল, প্যাশন ফ্রুট বা আনারকলি গাছের ফুল। এই যে দেখুন কতগুলো ফল ঝুলে আছে সুন্দর, এবং এই ডালটাতে দেখাই আবার কতগুলো ফুল ফুটে যাচ্ছে এবং গোড়ার দিকে ফল হচ্ছে। শুধু এখানে না, এই যে এই দিকে দেখাই, এই যে দেখুন কতগুলো ফল ঝুলে আছে, এদিকেও আছে সুন্দর। শুধু এই ডালে না, এই গাছটার সবথেকে বড় কথা হলো অবলম্বন লাগে। আমরা এটা জবা গাছে উঠাই দিছি বিদায় এই জবা গাছের ডালে কিন্তু ফুলও ফুটছে। তবে আজকে এই ফল আমার এখানে এত বেশি হয়, আপনাদের হয় না কেন সেই বিষয়ে জানাবো। একটু আসুন এই দিকেও দেখাই, শুধু এক পাশে আসছে সেটা না। এই যে দেখুন এখানে ফল আছে, এইদিকে ফল আছে, এইদিকে ফল আছে, এবং এখানে এই যে ছোট ফল ধরছে, এদিকে ফুল ফুটছে এবং সুন্দর। এই যে এদিকে দেখাই, এখানেও ফল আছে, সুন্দরভাবে এই ফলগুলো ঝুলে ঝুলে আছে এই গাছটাতে। একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই ফলটি হলো ব্রাজিলের ফল এবং একসময় ব্রাজিলে ছিল, এখন পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে। বাংলাদেশের বিশেষ করে পাহাড় অঞ্চলে চাষাবাদ করা হচ্ছে এই প্যাশন ফ্রুট বা আনারকলি। এই ফলের সবথেকে বড় একটা উপকার হলো শরীরে খারাপ কোলেস্ট্রল দূর করে দেয়। আর এই ফল চাষাবাদ করা হয় খুবই অযত্নে অবহেলায়, যে জায়গায় ছায়া থাকে সে জায়গায়ও কিন্তু এটা হয়। খুব বেশি যে পরিচর্যা করতে হবে সেটা না। আমার এই গাছটাতে কতগুলো ফল আসছে এবং এই গাছটা কিন্তু আমরা জবা গাছে উঠাই দিছি বিধায় এই যে জবা গাছের ফুলও ফুটছে এবং এখানে এই ফলটাও হচ্ছে। এটা হলো সবথেকে দারুণ ব্যাপার। তবে এই ফল যখন পেকে যাবে, ঝরে পড়ে যায়, তখনই সংগ্রহ করতে হয়, আর সাথে সাথে এটা শরবত বানিয়ে খাওয়া যায়।